অলসতা এমন একটি রোগ যেটাতে কম বেশি আমরা সবাই আক্রান্ত। আমরা সবাই জানি যে এই অলসতা আমাদের স্বপ্ন আর লক্ষ্যের পথে কত বড় বাধা। তাহলে কেন আমরা জেনে বুঝেও এই অলসতা ছাড়তে পারি না? কারণ কাজের চেয়ে আরামের প্রতি আকর্ষণ আমাদের কাছে সহজ মনে হয়। সবাই শুধু তার কমফর্ট জোনেই বসে থাকতে চায়, কিন্তু সেটা মাঝে মাঝে এতটাই বেড়ে যায় যে আমরা নিজের অজান্তে এই ছোট কাজগুলোকেও পিছিয়ে দিই। ভেবে নিই যে পরে করে নিব, কিন্তু সেই পরে আর কখনো আসে না। তবে এই অভ্যাস বদলানো সম্ভব, দরকার শুধু ছোট ছোট কিছু পদক্ষেপ। আজকের গল্পে আমরা এমন এক যুবকের কথা জানব যে অলসতার কারণে সব হারিয়ে ফেলেছিল, কিন্তু কিভাবে একটি সঠিক পরামর্শ তার জীবনে পরিবর্তন এনেছিল সেটা জানতে গল্পটি শেষ পর্যন্ত দেখুন। একবার একটি সবুজ পাহাড়ের নিচে একটি গ্রাম ছিল, যেখানে আবির নামের এক যুবক বাস করত। গ্রামের অন্যান্য যুবকরা যখন দিনরাত মাঠে কাজ করতে কিংবা অন্য কাজে ব্যস্ত থাকত, তখন আবির তার বাড়ির পেছনের বড় গাছের নিচে বসে আরাম করত। তবে সে জানত যে অলসতার এই অভ্যাস তাকে ধ্বংস করে দিচ্ছে। কিন্তু যতবারই সে এই অলসতা কাটানোর চেষ্টা করত, তার অলসতা তাকে ততটাই গ্রাস করত। হঠাৎ একদিন আবিরের প্রিয় মানুষটিকে এক ধনী ব্যক্তি বিয়ে করে নিয়ে যায়। আর সেই সময় আবিরের দুনিয়াতে যেন একরকম অন্ধকার নেমে আসে। গ্রামের লোকেরাও তাকে নিয়ে হাসাহাসি করত, কারণ তার অলসতার জন্যই তার এই অবস্থা। জীবনের এই কঠিন বাস্তবতাগুলো আবিরকে যেন ঘুম থেকে জাগিয়ে তুলল। সে অলসতা ত্যাগ করার প্রতিজ্ঞা নিল, কিন্তু কিভাবে শুরু করবে সে কিছুই বুঝতে পারছিল না। একদিন আবির পাহাড়ের নিচে বসেছিল। হঠাৎ সে দেখল এক বৃদ্ধ লোক পাহাড়ের পথে হেঁটে যাচ্ছেন। তিনি ছিলেন রহিম মিয়া। গ্রামের সবাই তাকে দাদু বলেই ডাকত, আর তার জ্ঞান ও পরামর্শের জন্য সবাই তাকে সম্মান করত। আবির দৌড়ে তার কাছে গেল এবং বলল, দাদু, আমি কিছুতেই অলসতা কাটাতে পারছি না। দয়া করে আমার অলসতা কাটানোর উপায় বলে দিন, কারণ আমি বুঝতে পেরেছি এভাবে চললে আমি কিছুই করতে পারব না। দাদু হাসি মুখে বললেন, যে চেষ্টা করে সেই ফল পায়। তিনি আবিরের জীবনে পরিবর্তনের ইচ্ছাটির কথা শুনে প্রশংসা করলেন এবং বললেন, তিন দিন পর আমার বাড়িতে এসো, আমি তোমাকে একটি উপায় বলে দেব, এবং সাথে কিছু খাবার দাবার নিয়ে এসো, কারণ তোমাকে অনেক দূরে যেতে হবে। কিছুটা উত্তেজিত হয়ে আবির রাজি হয়ে গেল এবং প্রস্তুতি নিতে নিজের বাড়িতে ফিরে গেল। তিন দিন ধরে সে অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকল। তৃতীয় দিনে সে কিছু খাবার, কিছু টাকা এবং প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে দাদুর বাড়ির উদ্দেশ্যে রওনা হল। দাদু বললেন, তোমার অলসতা দূর করার জন্য যে ওষুধ দরকার তা ওই পাহাড়ের ওপারে এক গুহার মধ্যে রয়েছে। এটা বলে তিনি দূরের পাহাড়ের দিকে ইশারা করলেন। তিনি বললেন, গুহায় পৌঁছাতে তিন থেকে পাঁচ দিন সময় লাগতে পারে।
গুহার ভেতরে একটি পাত্রে দুটি বড়ি থাকবে, একটি লাল ও একটি নীল। সেগুলো আমার কাছে নিয়ে আসতে হবে। তারপর আমি বলবো কিভাবে এগুলো তোমার অলসতা কাটাতে সাহায্য করবে। তবে মনে রেখো, এই যাত্রা সহজ হবে না। তোমারই মতো আরেকজন যুবক নীল রঙের কাপড় পরে ঠিক একই ওষুধ আনতে আগের দিন রওনা দিয়েছে। যদি তুমি এই ওষুধ পেতে চাও, তবে তোমাকে তার আগে ওই গুহায় পৌঁছাতে হবে। আবির তার যাত্রা শুরু করল। সে গ্রাম পার হয়ে একটি নদীর কাছে এসে পৌঁছাল। নদী পার হওয়ার জন্য সে এক বৃদ্ধের নৌকাতে উঠে পড়ল। কিন্তু লোকটি ধীরে ধীরে নৌকা বাইছিল। এতে বিরক্ত হয়ে আবির নিজেই নৌকা বাইতে লাগল। সে এতই জোরে নৌকা বাইছিল যে ঘণ্টাখানিকের পথ মাত্র কুড়ি মিনিটেই পাড়ি দিয়ে দিল। অজান্তেই আবিরের যাত্রা তাকে বদলাতে শুরু করল। তার কাছে আর অলসতা লাগছিল না। সে খুবই উৎসাহী ও মনোযোগী হয়ে উঠেছিল। গন্তব্যে পৌঁছানোর জন্য সে দৌড়াতে লাগল। যদিও সে খুব ক্লান্ত ছিল, কিন্তু তাও সে এগিয়ে যেতে থাকল। তার মনে একটা কথাই বারবার প্রতিধ্বনিত হচ্ছিল, কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই। অবশেষে দুই দিনের অক্লান্ত চেষ্টার পর আবির গুহায় পৌঁছাল। দাদু ঠিক যেমনটি বলেছিলেন, সে ঠিক তেমনই একটি পাত্রে লাল ও নীল বড়ি খুঁজে পেল। নিজের সাফল্যে খুশি হয়ে সে জলদি দাদুর কাছে ফিরে এলো। ফিরে এসে আবির পাত্রটি দাদুর হাতে দিল এবং জানতে চাইল, কিভাবে এই বড়িগুলো আমার অলসতা কাটাতে সাহায্য করবে? কিন্তু হঠাৎ দাদু নিজেই একটি বড়ি খেয়ে নিলেন। এটা দেখে আবির রেগে গেল। তারপর দাদু মুচকি হাসলেন এবং বললেন, আমি যা খেলাম তা আমার পিঠের ব্যথার জন্য ছিল। তোমার অলসতা কাটানোর ওষুধ তুমি ইতোমধ্যেই পেয়ে গেছ। এই যাত্রায় তুমি প্রমাণ করেছ যে লক্ষ্য স্থির থাকলে কোনো কিছুই অসম্ভব নয়। লাল বড়ি তোমার বড় স্বপ্নের প্রতীক, আর নীল বড়ি হল সেই প্রেরণা যা তোমাকে কাজটি চালিয়ে যেতে সাহায্য করে। গভীরভাবে খেয়াল করলে বুঝতে পারবে তুমি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিয়েছ আর অলসতা কাটিয়ে উঠেছ। আবির দাদুর কথার গভীরতা বুঝতে পারল। আসলে অলসতা কাটানোর উপায় তার মধ্যেই ছিল। তারপর হঠাৎ আবির প্রশ্ন করল, তাহলে সেই নীল পোশাকের যুবকটি কে ছিল? দাদু তখন মুচকি হেসে বললেন, সে আমারই ছেলে। সে তার ভাইয়ের সাথে দেখা করতে পাশের গ্রামে গিয়েছে। আমি তোমাকে আরও উৎসাহিত করার জন্য তাকে তোমার যাত্রার অংশ হিসেবে দেখিয়েছি। আবির তখন বুঝতে পারল, দাদুর এই কৌশল তার অলসতা কাটিয়ে তোলার জন্যই ছিল। সে অনুভব করল, কঠোর পরিশ্রম আর লক্ষ্য স্থির রাখলে জীবনে যে কোনো কিছুই সম্ভব। প্রতিদ্বন্দ্বী হিসেবে উল্লেখ করেছিলাম, আবির অল্প বিরক্ত হলেও সে দাদুকে ধন্যবাদ জানালো এবং নতুন মনোবল নিয়ে বাড়ি ফিরে গেল।
সে আর আগের মতো অলস ছিল না। সে নতুন নতুন কাজ করতে শুরু করল এবং জীবনে সফল হতে লাগল। জীবনের প্রতিটি মুহূর্তই মূল্যবান। আজকের যে কাজটি আপনি কালকের জন্য রেখে দিচ্ছেন, সেটি হয়তো আপনার সফলতার একটি গুরুত্বপূর্ণ ধাপ হতে পারত। তাই নিজেকে প্রতিদিন একটু একটু করে উন্নত করতে হবে। ছোট ছোট পদক্ষেপও বড় পরিবর্তন আনতে পারে। মনে রাখবেন, জীবনে সফল হতে চাইলে লক্ষ্য স্থির করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। তাই নিজের স্বপ্নকে খুঁজুন, আর যখন সেটা পাবেন, সেটার পিছনে ছুটুন। কারণ কঠোর পরিশ্রমই আপনার জীবনের পরিবর্তন আনতে পারে। নিজের স্বপ্নের পিছনে ছুটে যান এবং কখনো হাল ছেড়ে দেবেন না। স্বপ্ন দেখা যেমন গুরুত্বপূর্ণ, তেমনই তা বাস্তবায়ন করাও গুরুত্বপূর্ণ। নিজেকে মনে করিয়ে দিন, আপনার স্বপ্নগুলো বাস্তবায়নের জন্য কেউ অপেক্ষা করছে না। এটি আপনার কাজ এবং আপনি ছাড়া আর কেউ তা করতে পারবে না। একবার যদি আপনি কাজ শুরু করেন, অলসতা আপনার পেছনে ফিকে হয়ে যাবে। কঠোর পরিশ্রমের মাধ্যমে অর্জিত সাফল্যের আনন্দই হল জীবনের আসল সুখ। যদি গল্পটি ভালো লেগে থাকে, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান গল্পটি থেকে কি শিখতে পারলেন।